নেই কো আমার ছুটি।
ওদি কি করো? এটা দেখি তোমার তোমার মুখটা দেখো।
এই যে আমি বাসন মাজি, আমি সারা দিন বাসন মাজি। সকালে সকালে ঘুম থেকে উঠে বাসন মাজি, তারপরে খাই দাই, চায়ের বাসন বেরোয় সেগুলো মাজি, তারপরে খাই দাই, তারপরে আবার বাসন মাজি, দুপুরে খাই দাই আবার বাসন মাজি, তারপরে সন্ধেবেলায় টিফিন হওয়ার পর আবার বাসন মাজি, তারপরে রাতের বেলায় আবার বাসন মাজি, তারপরে ঘুমোতে যাওয়ার আগে বাসন মাজি। মানে আমি সারা দিন বাসন মাজি। এই আমার শরীর খারাপ হলেও আমি বাসন মাজি, আমি ভালো থাকলে তো মাজি মাজি, আমার জ্বর হলেও আমি বাসন মাজি, আমি হসপিটালে গিয়েও বাসন মাজি, আমি বাসন মেজে তারপরে হসপিটালে যাই। হসপিটালে ভর্তি হওয়ার আগেও আমাকে বাসন মেজে ভর্তি হতে হয়। বাসন মাজাই আমার কাজ।